আড্ডি তুলি দে।
কে এ কি রা? এই
এই মানিক ভাই।
ভাই কো ভাই।
দেন ভাল লাগে মেলা দিন খাই না খাইতে আন।
এরা কোন আসে রে? এই তোর গাও দিগন্ত দা দা তো দা গাও দিগন্ত যা।
দেন বাদ দেন না কে?
এই একটা একটা করে দে রে, একটা একটা করে দে।
মানিক ভাই ভাত দাও তো মানিক। ভাত দাও। এক
তোর খিদে লাগছে।
এ উস্তাদের লাগে তুই দিও।
অল্প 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 থাক। ওরে আল্লাহ রে কত
খাইবেই পারে না।
আমারটা আমারটা।
দেখ তো।
লি দে।
আচ্ছা তুগারে দেবলা না কি হরব না, এতক্ষণ শৈলু আর ইতটুক সময় শরীর পাচ্ছে।
কে একা একা 10 জনে খাওয়াবে পারিস না কি জন্যে?
হ্যাঁ।
হ্যাঁ আমি আগে 50 জনে ভাত একা তুলি তুলি খাওয়াইছি।
আয়। কত যে পারিস তা তো জানি।
সে দাদারে আমলে।
হ্যাঁ।
এখন সে বুড়ে হয়ে গেছে।
এলে সুবালে বন্যা দাও।
কই কটা দিলু?
লবণ দাও, লবণ দাও।
বেশি করে ভাত দিবা।
ওকে বেশি করে দাও, কিন্তু দিন দিন শুকিয়ে যাচ্ছে। না রে না রে।
কথা কয় ভাত খাস না কথা
বিসমিল্লাহ।
শুরু করেন সবাই, শুরু করেন।
না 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 না।
এই দেখো কি এসছে।
ওফ এডি হলে হাতের মাংস দেন।
কি এটা কত? আহা কালাবো না কালাবো না।
আবার মধ্যে দেন প্লেট পাতকা। সম্মানে আমি কিন্তু খাওয়া বাদ দিয়ে চললাম না করতে হনে। কি আর কি করো সব সময়।
দেন দেন তো কেবা হরে ব্যবহার কেবা।
হ্যাঁ দেন। হি দেন।
আলু।
ঝোলমোল দেন।
আলু
ঝোল দেন। দরকার নাই, লাগবে না নে।
এই যে লেন।
হ্যাঁ মারি দাও।
এই লেন।
এই খাও।
কেন তোরা কি লিবু?
না একটা আর দিতে পারলেন না।
আমি মাংস নিব না।
এ সব আর আরই আছে। হ্যাঁ তুমি হাত দিয়ে নিবে?
আমি হাত দিয়ে নিব।
এই যে হাত দি।
আমিও কাল হাড়ি খাই।
তুই আর খাই তোর পাও খাইছি খাগান তো।
একটা পিছন দিয়ে ফকির আছে কি?
খা খা খা। এ দে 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 এলে দে।
আমাকে হাড় দি।
হাড়ি দেব না রে।
ওইটি আরে দে দিন।
এ কি মহিলা, এ কি মহিলা, ওরে আল্লাহ ওরে আল্লাহ।
দুর্নীতি হওয়া যাবে না।
এ কি
দে দে আড্ডি তুলি দে।
কে এ কি রা? এই
এই মানিক ভাই।
ভাত মাত খাওয়ার সময় খালি
কি বুঝলাম না।
বাবা ভাই শোনেন, আমি মেলা দিন খাই না বাজানেন বাইতে ভাই গো ভাই দেন খাই অল্প খাই, আপনি আমাকে কত খাবার
যন্ত্রণা এটা কোনতে আইলো
ভাই?
আলম ভাই কো কো ভাই কো ভাই কো ভাই।
দেন ভাল লাগে মেলা দিন খাই না খাইতে আন।
এরা কোন আসে রে? এই তোর গাও দিগন্ত দা দা তো দা যা তুই গন্ধ পারিস যা। কোন তোর আসি এসব সারবাল।
এই ওর সাথে
এই তরকারি আসো। এই দে, দে, দে।
কিছু বল না কে?
ভাই শুরু ওই আলু টুক দেন ভাই।
কি কব?
আবার তুই আইছিস, তুই আবার আইছিস। ওই ধরে বাত তো।
এই হারামজাদা, কাজ করলে কি তোর ভাতের অভাব হয় রে? ফকির নামে কিছু, ফকির নামে কিছু শয়তান বাড়াইছে।
এমনি তাড়া দাও, এমনি তাড়া দাও,
চুপ করো।
পায়ে ধরে আমার দেন।
আবার পায়ে ধরে। এই কাজ করলে কি তোর ভাতের অভাব হয় রে? তুই আসিস এন আইছিল।
আবার ভাত দিলে যা।
ভাই এনে অল্প করে দেন, আমি তাই আমি বুঝি সিধু করে তুললেন ভাই।
আমার
ইস
মালিক ধরে মার তো।
না হয় অল্প করে দেন, এত মাইরেন না।
এ মাইরো না তোমরা।
এই নাই মা, অল্প করে দিয়ে দাও না।
আমি ভাত আচ্ছা ভাত দেবো নে, দেবো নে।
অল্প করে দেন দেন।
এরা
তোর লজ্জা নাই রে, আমার শিল্পী কবি তো তুই ইয়ে
এই
এ আপা কয়টা
এ মনির ভাই ওটা তো ভাই, ওটা ভাই, ওটা তো ভাই।
আপা
হারামজাদা করলে এখন কাল বাইরে দেশে কি করে ফেলা দেবে?
ওই একটা মাংসই দেন। আপনি বলতো কত রয়েছে বাইক।
আসলে কি করব আমরা অন্য
তুই যাবি হেনতে, তুই যাবি রে।
হ্যাঁ মানিক মানিক দাঁড়া দাঁড়া দাঁড়া, দে এটা কিরা দেই, দে দে কে। আরে আল্লাহ না বিপ্লব।
বিপ্লব ওই কি খাওয়ার সময় ডিস্টার্ব করে যায় কত।
ওটো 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 ওটো।
আসলে এখানে মানা করতেছি, শুনতেছে না।
বিষয়টা কি দেই একটু খুলে কত দেই।
ওস্তাদ
হ্যাঁ
আগে আপনার সাথে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে একদিন ওস্তাদ একটা একজনের সাথে একটা মেয়ের সাথে ভালোবাসা করে ওস্তাদ জীবনটা শেষ করে দিল, বাড়িতেও বাইক করে দিল আমার।
আচ্ছা
তারপরে ওস্তাদ রাস্তায় রাস্তায় বিক্রি করে খাইছে ওস্তাদ। 3 দিন ভালো করে খায় না ওস্তাদ, খালি ওস্তাদ তার ভালো করে খায় না ওস্তাদ।
এটা কথা হইলো।
কার ধরে ফেলা দিছে ওস্তাদ আমার।
আলামিন মানিক, আচ্ছা তোমার ব্যবহার তো খারাপ হয়ে গেছে,
গায়ে ময়লা, এই বাথরুমের ভিতরে তোর ভিতরে এসে এসে এরকম হাত দিচ্ছে। আবার একটা শিল্পী মানুষ আমরা একটা ইয়ে আছে না, মানে একটা প্র্যাকটিস আছে না।
এটা একটা যুক্তির কথা কইলে।
উস্তাদ সারাদিন পর সাইড দিয়ে খাবার বইছি, এখন বেশি কথা কবের মন করছে না। এই সপ্তাহে হেন্দার বিদায় করেন তো।
তুমি আলামিন তুমি ফেলে দিলাম।
ভাই আমি তো আমি তো এক সময় তোমার সাথে
ফেলে রাখলাম। ওই যে মানিক, হ্যাঁ ওই দিক চাপো তো, চাপো চাপো চাপো, আমি বসবো।
আপনি আবার এসে কি করতেছেন?
চাপো।
গায়ে ময়লা লয়।
আচ্ছা ময়লা আছে যা আছে আমি দেখবো
তাই কি হয়েছে?
না আমার সাথে বসে।
না ওস্তাদ আমি ব্যাগ ট্যাগ নিয়ে যাই গে।
এখানে বসো। না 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 আসো দেই।
আসো আসো বসো। বিপ্লব
আসো দেই, খাবে দেয় না কেটে দেই।
আমি আমি কোনো ভাববে পারি না
এই দেখেন আসো।
আচ্ছা প্লেট দাও, ভাত দেই, আমি ভাত দেই, প্লেট দাও।
তুমি এখানে আসো।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে বসো, বসো, ব্যাগ রাখো।
বসো, আমিও বসতেছি।
আমি ভাত দিচ্ছি।
আলামিন চাপো তো, চাপো চাপো চাপো।
মানিক সরে।
তোমার লিয়ার আসলে পারলাম না, ঠিক আছে?
আমি কইতে কইতে ওরা লাগাই দিল।
আচ্ছা একসাথেই তো তোমরা ছিলে নাকি? এখন একজনের একটু মানে বিপদ হয়ে গেছে তাই বলে তাকে এভাবে দূর দুই সেই সেই হইতে চাও। কাঁদো না, কাঁদো না, কাঁদো না।
বিপ্লব কাঁদো না, বিপ্লব
যাও তো, যাও যাও, লেসো লেসো লেসো, যাও বাদ দাও। আশ্চর্য কথা উস্তাদ।
কাঁদতেছে একটু।
কাঁদ বিলয় তোমরা যে আচরণ করেছো, আমি তো দেখলাম তাই ধাক্কা দিয়ে দিছো ফেলা।
এবার না পা দেখছো, তোমার জন্যই আমরা কি একটা।
আমি কি বলবো, আপনারা বেশি খারাপ বিহেভ করে
দাও, একটু বেশি করে দাও, বেশি করে দাও।
এই যে বিপ্লব,
ফেলছেন।
না লা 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 দাও।
দেও আরো ভাত বেশি করে দাও।
দেখছো,
খালি ভাত যদি শর্ট পড়ে তারপর তোমাকে বোঝাবো না।
আমার মাংস দিবেন না?
আমি খাবো না।
না, আমার মাংস দিবেন না আপনি?
আমার প্লেটটা একটু দাও, দিয়ে নেই।
দেবো নে।
ওস্তাদ।
হ্যাঁ,
আপনাকে আমি খুব ভালোবাসি।
তুমি খাও তো খাও, আর না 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 না,
ওরা খায় ওস্তাদ, খায় আমি।
এই বিপ্লব, তুমি খাও তো।
বসো। বসো, আমি আইছি না।
বিপ্লব বাদ দাও।
তারপর দেখতেছি একসাথে লোক, একটা লোক এখন হয়তো তোমার দূরে রয়েছে।
উস্তাদ ওকে এখনো ভিখারিকে তাড়ানো হয় নাই কেন? লে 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 আয়।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আরে বিপ্লব, তুমি খাও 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 খাও, হ্যাঁ, পেট ভরে খাও, সমস্যা নাই, খাও। তোমার তো আসলে আক্কেল জ্ঞান হলো না, বুঝলে? তোমার আক্কেল জ্ঞান হলো না।
হয় ভাই, ভুলই হয়ে ফেলাইলাম বুঝছো।
খাও খাও। ভুল হলো নাই, এই একসাথে কাজ করেছে সে না হইলো হয়তো একটু অসুবিধা, সে তোমার ভিতর একটু আলাদা রয়েছে, তাই বলে আচরণ করা লাগবে।
ভিখারিকে তাড়াস নাই এখনো? যা সর এখান থেকে।
চুপ থাকো।
মনে রে
খাও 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 খাও।
অনেকদিন খায় না রে।
খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
পানি?
একটু পানি দাও, পানি দাও।
ওকে আমি বুঝতে বুঝতে মরতে গেল কেন? কেন গেছে? আমার কথা শোনে, আজকের এই দিনটা দেখা লাগে।
চুপ করো।
সেটাই তো।
বাদ দাও, চেঁচানি বাদ দাও।
খাওয়া দাওয়া উঠে হাত ধরে মাপ চাবো।
লেন ভাত লেন, আপনারা ভাত লেন।
আমি হাত ধরে মাপ চাবো। খাওয়া দাও, খাওয়া দাও।
খাও।
তোমার এরকম করা উচিত হয় নাই, তোমরা নাই শুনতে আগেই মারধর করে শুরু করছো।
ওই তো। নাই শুনতে নাই জানতে আগেই মানে কি
এনে তো আপনি তো দুর্নীতি হইলেন, ও গোবর গোস্ত দিছেন।
নাইম আপু আপনি খাবেন না?
হ্যাঁ আমিও খাবো, আসলে গ্যালজাম দেখতে দেখতে আমি খাওয়াটাই ভুলে গেছি।
নেন, আমাদের সাথেই
কাকু
একটু লবণটা দাও, লবণ।
ওস্তাদ জানেন না ওস্তাদ, আমি 4 দিন খাইছি না।
খাও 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 খাও, পেট ভরে খাও।
খাও, পেট ভরে খাওয়া দাও। খায় আমার এদিকে আর আসবে না, ডিস্টার্ব করবে না।
আবার কথা কইছাও?
তাহলে এখন বোঝো, বোঝো তাহলে এখন।
আসবিলে মানে একটু
ওস্তাদ, ওস্তাদ।
হ্যাঁ রাজীব।
আমি তো এদের সবাই ভালো মনে করছিলাম।
ওই তো দেখো, এ ঘরে আচরণ দেখো।
আমি অনেক ফাঁক থেকে ভিডিও করছি, আসলে ফেসটা বুঝতে পারিনি যে কারা কি করতেছে, এখন কাছে এসে দেখলাম মূল ঘটনা।
আপুরে মনে হয় মাপ চাওয়া লাগবে।
একটু লবণটা দাও।
অবশ্যই।
ওর বোঝা উচিত এই দুনিয়ায় যে মানুষ কত প্রকার হবে পারে, আর মানুষ মুখ দেখে যে চিনা যায় না, নিজের কাছের মানুষ যে নিজেকে চেনে না, এটা ওর আজকে বোঝা উচিত।
লবণ দাও।
ওকে বারবার বলেছি।
এখন চুপ কর, বেচারাটা খাচ্ছে, খাইতে দে।
আপনি না নোংরা আছে না, মানে ভাতের উপর থেকে গোস্ত লেগে লাগলো, হেঁটে হেঁটে করলে আমরা একটু প্রতিবাদ করছি, আর এখন তুমি আমার মানে ঘুরে ঘুরে দাঁড়াচ্ছ।
চুপ করেন মানিক।
উপরের মালিক না,
আপনি তো সাগর কম লয়, আপনাকে হারা হারা চিনা আছে। আমরা না ছোট মানুষ ভুল করতে পারি, আপনি বড় হয়ে কিভাবে ছেলেটাকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেন? বেয়াদব কোথাকার।
আসলে আমি হাত দিতে মানা করলাম যে আমি দিচ্ছি, কিন্তু ও তোমরা তাই আগেই মারা শুরু করেছে।
উস্তাদ একটু
কে কি করলো না করলো দেখার নাই, খাও দেই ডিশটা দাও তো।
একটু জল দিবেন।
এই একটু জল দাও।
লে ভাই, লে ভাই, লে।
এইসব অশান্তি আমার ভাল লাগতেছে না, তোরা খাগা, আমি ভাতই খাবো না।
ভাই আমি চলে যাচ্ছি, ভাই আমি চলে যাচ্ছি।
বসো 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 আমিন
ভাই
এইসব অশান্তি ভাল লাগতেছে না।
ভাই খাগা
বসো। যাক, যাবে দাও, যাবে দাও, যাবে দাও।
আমার না দিলে কি হইতো? আপনি আমার জন্য আপনি
যাবে দাও। রাগলা লোক কি চুপ থাও, বোঝো নাই গায়ে পেট ভরে গেছে, আর কত খাবি?
সেটাই ওস্তাদ, সেটাই।
হ্যাঁ।
শোভা, আজকে খাবারটা তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
আপু আপনার? মনির তোমার?
ভালোই।
আর আপনি তো খাওয়া দেখেই বোঝা যাচ্ছে যে আপনার ভালো লাগছে।
স্বাদ।
মানিক ভাই, আপনি বলে মাংস ভাত, মাংস লওয়ার জন্য বলে ভাত নেন।
ভাই খাচ্ছি, মারামারি হচ্ছি, বোঝেন নাই।
আসলে উস্তাদ এইখান বানাইছি, এই ভিডিওটা বানাইছি কি জন্য উস্তাদ আপনার সাথে একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, কও কও।
আসলে সচরাচর এরকম কেউ যারা
অনেক
এরকম সেম টু সেম, সেটাই দর্শকের মাঝে তুলে ধরলাম আমরা অভিনয়ের মাধ্যমে।
হ্যাঁ,
অবশ্যই এরকম ঘটতেছে তো রাজীব ভাই,
আসলে এরকম অনেক ঘটতেছে। আসলে আমি দর্শকের উদ্দেশ্যে বলবো।
উস্তাদ পর আগে খাওয়াটা শেষ হয়ে লাই।
লে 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 লে, খাওয়া শেষ করে দিই।
আমি বলবো
স্যার, আমি কই, সুপ্রিয় দর্শক, আমার মিডিয়ার লোকজন কিন্তু আমাকে কেউ কখনো গাইল মাইল পারেও না, এটা বাস্তব ছিল না, কারণ আমার মিডিয়া সবাই আমাকে অনেক ভালোবাসে।
সেটাই।
ওরে বাবা রে, খালি।
না না, এই ভিখারি খাস না কেন?
নাও খাও।
কি দরকার ছিল? থাক, যার দরকার নেই।
এই যে এগুলো তুলে দেন ভাই,
এগুলো এগুলো
ওটা কার তুলে
দেন।
দেন, এখানে দেন, আমার কাছে দেন।
নষ্ট করা যাবে না কইলে।
না না, খাবার নষ্ট করতে নেই।
কেন তুই হাত গুলি
সেই স্বাদ ভাই।
খাও ভাই, কষো নাকি খাও।
ছেলেটা ভালো রে, আসলে ভালো।
কেডা?
ছেলেটা খুব ভালো।
বিপ্লব?
হ্যাঁ।
বিপ্লবকে আপনি চেনেন? ও কি আকানটা?
বিপ্লব আমার ভাই, ও
আমারও তো
করতেই পারে।
তবে
কিন্তু রাজীব এক জামাই বানার ছেলে হইল না।
বিপ্লবী যে অভিনয়টা করলে ভাই, খালি অভিনয় করলে অভিনয়, ওই অভিনয় তো শিক্ষা নিয়ে নিজেরও বোঝা লাগবে।
ভাই
বাস্তব জীবনে কিন্তু নিজের কাছের মানুষগুলো এরকম।
তা তো অবশ্যই, আমি তো হারে হারে টের পাচ্ছি মনের আমি।
খালি অভিনয় করলে হবে, দর্শকদের তুমি বোঝাও আর তুমি বোঝো না কি জন্যে।
সেটাই সেটাই।
হ্যাঁ, তুমি দর্শকদের শিক্ষা দাও।
শোনো গাদা, গান তো সাদে বানাই না, আর সাদে বিপ্লব এই গান গায় একা টাকা শিখে গেছি, চিন্তা কইরো।
এই জন্য উস্তাদ কিছু কবের গেলি তোমরা মনে করো যে কি করছে মুরব্বী মানুষ, যা কয় কয়, পরে তো ঠিকই বোঝো। বাপ মার কথা না শুনলে ওইরকমই হয়।
বেটারে তুই ঠিক কইছ।
আরাম দাদা। তো রাঙামাটি যায়।
বলেন নাই।
শোনো,
হ্যাঁ ওস্তাদ।
ভালোবাসার অপর পৃষ্ঠে কোন কথাটা রয়েছে? ভালোবাসার অপর পৃষ্ঠে কোন কথাটা রয়েছে?
ভালোবাসার বিচ্ছেদ।
বিচ্ছেদ। তার মানে ভালোবাসার অপর পৃষ্ঠে যন্ত্রণা।
ও ওই বিচ্ছেদ যন্ত্রণা,
ঠিক আছে। আচ্ছা, উপকার করলে তার পিছনে কি আছে? অপকার।
অপকার, হ্যাঁ।
বোঝো নাই কথাগুলো আগে মাথায় ঢুকাও।
হ্যাঁ বুঝতে পারছি।
তোমরা তো বুঝতে পারলাম না। ঠিক আছে
উস্তাদ, সব লোকই ওই মুরগি টুরগি ডিম পারে, ঘোড়া ডিম পারে নাকি গ্যাস?
আমার এক দাদা ছিল, বললো যে কে রে ফজর আলী, আজকে তোর উপকার হইলাম, তুই অপকার হরবু কবে আমাকে যেন লেহে তুই যা, তারিখ দিয়ে যা। কথাটা কিন্তু এমনি এমনি কয় নাই। উপকার করলেই অপকার সে করবেই। ঠিক আছে, ভালোবাসলে সে যন্ত্রণা তোমাকে ভোগ করতেই হবে।
অবশ্যই।
এটা হিসাব।
এমন করে উস্তাদ ভালোবাসা বলতে কিছুই নাই পৃথিবী, সব স্বার্থের পাগল।
কেডা কইছে?
আমি কইছি।
তুই আমার সাথে তোকে যে আমি ভালোবাসি তার মানে এর ভিতরে স্বার্থ আছে, তুই বুঝাচ্ছিস।
বন্যা বেশি কথা করছে কোল খাওয়া তুই এখন প্লেট দিয়ে ঢেল দেবো না।
শোনো, খাওয়াটা খুব স্বাদ হয়েছে, খাইবে দাও, একটু নিরিবিলি খাচ্ছে।
হ্যাঁ রাজীব খাইবে না তুমি?
হ্যাঁ খাবো।
উস্তাদ চলে গেলাম।
হ্যাঁ কে যাবে কে?
চলে গেলাম। না আপনার
ওস্তাদ, দর্শকের উদ্দেশ্যে বলে কি বলে বলবেন বলেন।
আসলে প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যাই বললাম এটা কিন্তু জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য। পৃথিবীতে এরকম ঘটনা অহরহ ঘটতেছে।
সেটাই,
কেউ খাবার পাচ্ছে আর কেউ পাচ্ছে না, এই যে তার একটা উদাহরণ। ঠিক আছে, আপনারা কেউ মাইন্ড করবেন না। বিপ্লবের দিয়ে ওইটাই আর কি আপনাদেরকে একটু বুঝাইলাম যে হয়তো কেউ পাঁচতলায় কেউ গাছতলায়, এটাই হলো ব্যবধান।
গাছতলা,
তো আমি আশা করি এর আর বেশি আর আপনাদেরকে বোঝাতে হবে না। ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।